Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সকাল সন্ধ্যার 10টি আমল সম্পর্কে জানব। যারা সকালে এবং সন্ধ্যায় 10টি আমল করতে চান, কোন কিতাব থেকে করবেন বা কোন দোয়া পড়বেন, কতবার করবেন, এই ধরনের অনেক কিছু জানেন না, তাদের জন্য আজকে চলে আসছি সকাল সন্ধ্যার 10টি আমল নিয়ে। এক নম্বর আমল হচ্ছে নামাজের সালাম ফিরানোর সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়তেন আল্লাহু আকবার, আপনারাও একবার আল্লাহু আকবার পড়বেন। দ্বিতীয় হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। রওয়াহুল বুখারী। তারপরে কি দ্বিতীয় নম্বর আমল হচ্ছে, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। আস্তাগফিরুল্লাহ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন তখন তিনি তিনবার পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ। একবার পাঠ করতেন আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার থেকেই শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে মহান সম্মানের অধিকারী ও মর্যাদা প্রদানের অধিকারী। তিন নম্বর যে আমলটি করবেন, হযরত কাব ইবনে উজা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের শেষে বাক্যগুলো পড়বে সে কখনো ব্যর্থ হবে না। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই 99 বার হয়েছে। অন্য একটি হাদিসের মধ্যে আসছে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, এই 99 বারের পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে 4 নম্বরে যে আমলটা করবেন, অতঃপর 100 বার এই দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ফজরের পর ও মাগরিবের পর 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আর কারো হবে না। অন্য হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হয়। 5 নম্বর যে আমলটি করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পড়বেন, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। হারিস ইবনে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেন, তুমি ফজরের সালাতের পরই দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া 7 বার বলবে। তুমি যদি ওই দিনের মৃত্যুবরণ করো না, তাহলে আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। অনুরূপভাবে তুমি যদি মাগরিবের নামাজের পরে দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া 7 বার পড়ো, তাহলে যদি তুমি ওই রাতে মৃত্যুবরণ করো আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। 6 নম্বরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফারটা হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
এই দোয়াটি আমরা বাংলাতে দিয়েছি, বাংলা দেখে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। এরপরে হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আমি আপনার কাছে প্রদত্ত অঙ্গীকার ও প্রতিজ্ঞার উপরে রয়েছি যতটুকু পেরেছি। আমি আপনার আশ্রয় প্রার্থনা করি আমি যে কর্ম করেছি তার অকল্যাণ থেকে। আমি আপনার কাছে প্রত্যাবর্তন করছি, আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন তা সহ আমি আপনার কাছে প্রত্যাবর্তন করেছি আমার পাপ সহ। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, আপনি ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারবে না। হাদিস সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি সাইদুল ইস্তেগফার বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া। যে ব্যক্তি এই দোয়ার অর্থের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে দিনের বেলায় তা পাঠ করবে, সে যদি ওই দিনে সন্ধ্যার আগে মৃত্যুবরণ করে তবে সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি এই দোয়ার অর্থের দিকে দৃঢ় বিশ্বাস একই বিশ্বাস রেখে রাত্রিবেলায় সন্ধ্যা তা পাঠ করে, সে যদি ওই রাতেই সকাল হওয়ার আগে মৃত্যুবরণ করে তখন সে জান্নাতি হবে। 7 নম্বরে যে আমলটি করবেন, অতঃপর দোয়াটি 10 বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুর রহমান ইবনে গানাম রাদিয়াল্লাহু তাআলা, উমরা ইবনে শাবিব, আবু আইয়ুব আনসারী অন্যান্য সাহাবী বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের সালাতের পর এবং ফজরের সালাতের পর ঘুরে বসা বা নড়াচড়ার আগে পা গুটানো অবস্থাতে কোনো কথা বলার আগে এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রত্যেকবারের জন্য 10টি সওয়াব লিখিবেন, 10টি গুনাহ মাফ করবেন, তার 10টি মর্যাদা বৃদ্ধি করবেন। ওই দিনের জন্য তাকে সকল অমঙ্গল ও ক্ষতি থেকে রক্ষা করা হবে, শয়তান থেকে পাহারা দেওয়া হবে। ওই দিন শিরক ছাড়া কোনো গুনাহ তাকে ধরতে পারা উচিত নয়। যে ব্যক্তি তার চেয়ে বেশি বলবে সে ছাড়া অন্য সবার চেয়ে সে ওই দিনের জন্য সর্বশ্রেষ্ঠ আমলকারী হিসাবে গণ্য হবে। বিভিন্ন সহিহ ও হাসান সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। এই দোয়াটি তিনবার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাতের পরে তাকে তার সালাতের স্থানে জিকিররত অবস্থায় দেখে বেরিয়ে যান। এরপর তিনি অনেক বেলা হলে দুপুরের আগে ফিরে এসে দেখেন তিনি তখনও ওই অবস্থাতেই তাসবিহ তাহলিল রত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি আমার যাওয়ার সময় থেকে এই পর্যন্ত এভাবেই জিকিরে রত রয়েছ? তিনি বললেন, জয়রিয়া, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে বেরিয়ে যাওয়ার পর চারটি বাক্য তিনবার করে পড়েছি। উপরের বাক্যগুলো তুমি সকাল থেকে এই পর্যন্ত যত আমল করেছো সবকিছু একত্রে যে সওয়াব হবে, এই চারটি বাক্যের সওয়াব একই রকম হবে। মুসলিম।
অতঃপর আপনারা আয়াতুল কুরসিটা পাঠ করে নেবেন। আয়াতুল কুরসি 9 নম্বর হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসিটা আমরা বাংলা উচ্চারণ সহ দিয়েছি, বাংলা উচ্চারণ দেখে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। এই জায়গায় স্কিপ করে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি আমল সঠিকভাবে করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।